আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনার স্বাগতম। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, আর আমি এখন আসলাম আমার পেঁপের জমিতে একটা জিনিস রোপণ করব বলে। যাই হোক, আপনাদের একটু ভালোভাবে বোঝাই এবং বলি, আপনারা একটু মাথায় খেয়াল রাখবেন। তো দেখেন যে নিচে অনেক অসংখ্য জমি পড়ে আছে, মানে ওপরে পেঁপে গাছ আছে, তারপর জমি ফাঁকা পড়ে আছে। এর ভেতরে মনে করলে একটা চাষ করা যায়। আমি আপাতত যে চাষটা এখন করব এটা হচ্ছে আমার নিজের ঘর খরচের জন্যে। অবশ্যই আপনারা দেখছেন যে পেঁপে বাগান, আর আমি এখন লাগাবো মিষ্টি কুমড়া, যেটা আমার খাওয়ার জন্যে। তো আমি এক প্যাকেট কিনে নিয়েছি এবং এর কোন কোম্পানির এবং দাম কত সেটা আপনাদের একটু জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বা এরকম যদি আপনার পেঁপে বাগান বা যে কোনো বাগান পড়ে থাকে তো আপনারা যে কোনো একটা চাষ করতে পারেন, বা যেটা আপনার খাওয়ার জন্য কাজে লাগবে। তো আমি আপনাদের এখন দেখাবো, চলুন। আপনারা এটা দেখছেন যে অ্যাপেল সিডস মিষ্টি কুমড়া, এটা হাইব্রিড, খুব ভালো জাতের। এর মূল্য হচ্ছে আপনার একশো পাঁচ টাকা এখানে দেওয়া আছে, দশ গ্রাম। এটা হচ্ছে আপনার দু হাজার তেইশে জুন মাসে বের বাইর হয়েছে এবং চব্বিশ সাল দু হাজার জুনে শেষ হবে এটা মেয়াদ। তো যেহেতু আমি কত না কয়টা বীজ আছে সেটা আপনাদের দেখাবো, এবং আমি যে থানা করব থানাগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের ভালো কাজে লাগবে। এখন আমি থানা তৈরি করবো, থানা তৈরি করার পর কটা বীজ আছে সেগুলো দেখাবো, তারপর আমি এটা লাগাবো। তো আপনারা ভিডিওটার সাথেই থাকুন। তো অবশ্যই আপনারা দেখছেন যে অ্যাপেলের যে মিষ্টি কুমড়ার বীজ এখানে আছে আপনার দশ গ্রাম, মোট হচ্ছে ষাটটা বীজ পেয়েছি আমি এখানে। আর যে আমি থানা তৈরি করছি থানাগুলো একটু দেখাবো, চলুন এখন আপনাদের সাথে থানার দেখাবো। আর থানা হচ্ছে এখানে থানা। আর থানা যখন বীজগুলো যখন লাগাবেন বা দিবেন, মাটিতে একটু রস রাখবেন, তাহলে সেট করে বের হবে। আর মাটিগুলো একটু ঝুড়ো মানে ভেঙে নেবেন, ঝরঝরে করে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে।